এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, টোয়েন্টি ফোর আওয়ার নিউজ টিভিতে আপনাদের স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগ চত্বরে। বিসিএস পিএসসি কর্তৃক সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা অবাস্তবিক ও বৈষম্যমূলক সময় নির্ধারণ বিষয়ক প্রতিবাদী মিছিলটি আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ চত্বর থেকে তারা হলো যমুনার দিকে এগিয়ে যাচ্ছেন।
কিছুটা সামনে অর্থাৎ শাহবাগ আগানোর এবং তারা বলছেন যে তারা সামনে কিছুটা নিয়ে মিছিল নিয়ে আবার শহীদ মিনারে ফিরিয়ে যাবেন, যার ফলশ্রুতিতে কিন্তু তাদেরকে সেই সুযোগ করে দেন এবং আমরা দেখেছি তারা হয়ে ফের ঘুরে কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে যাচ্ছেন স্লোগান দিতে। সেটি একটু সরাসরি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে এই মুহূর্তে বাংলা নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে। তারা যমুনার দিকে যাননি, এরপরে কিন্তু এখান থেকে গিয়েছেন, ঠিক সেখানে এসেছেন এবং তারা কেন্দ্রীয় শহীদ মিনার সেখানে কিন্তু তারা আমরণ অনশনে বসছেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। যমুনা অভিমুখে মিছিল নিয়ে গিয়েছিলেন সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার যমুনার যে প্রবেশদ্বার রয়েছে ঠিক সেই প্রবেশদ্বারে যাওয়ার পর পুলিশ সেখান থেকে তাদেরকে ফিরিয়ে দেওয়ার পর তাদেরকে ফিরিয়ে এসেছেন। আমরা আর এবং তারা ইতিমধ্যে আবারও শাহবাগে দেখতে পাচ্ছেন তারা মূলত কেন্দ্রীয় শহীদ মিনারে যাচ্ছেন, সেখানে গিয়ে কিন্তু তারা আমরণ অনশনে বসে। আমরা জানতে পেরেছি তারা কেন্দ্রীয় শহীদ মিনারে একটি অস্থায়ী ক্যাম্প।
পুলিশ ভাইরা আমাদের সাথে আছে, সুতরাং আমাদের বিজয় সুনিশ্চিত। চালো রে চালো, সময় চাই, সময় চাই, সময় চাই, সময় চাই, যৌক্তিক সময় চাই। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। চালো রে চালো, চালো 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 চালো। সবাই পাই ছয় মাস, আমরা কেন দুই মাস?
মিডিয়ার বাইরে একটা রিক্সা। আমরা এই মুহূর্তে এখান থেকে মিছিল নিয়ে শহীদ মিনার দিকে যাব। আমরা শহীদ মিনার একটা আমরা ছাত্রের পাশে জনতা নামে একটা মঞ্চ করেছি। আমরা জনগণের সাহায্যে যাচ্ছি আমাদের জুলুম থেকে বাঁচানোর জন্য। আজকে থেকে আমাদের আমরণ অনশন শুরু হবে। আমরা আজকে থেকে আমরণ অনশনে যাচ্ছি এবং আমরা শহীদ মিনারে সবাই অবস্থান করব। আমরা এখানে গণহারে পড়াশোনা করব এবং আমরা এই পরীক্ষা বর্জন করব। আমাদের পিএসসি চেয়ারম্যান উনি অনেক সুপারম্যান হতে চায়, ওনার সুপারম্যানের প্রথম পরীক্ষা আমরা বর্জন করবো এবং এই পরীক্ষা কলঙ্কিত থাকবে, এই পরীক্ষা কলঙ্কিত থাকবে। আমরা এখন শহীদ মিনার দিকে যাচ্ছি, আপনারা সবাই আমাদের সাথে চলুন।
চালো রে চালো, আগুন চালো, চালো রে চালো। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। সময় চাই, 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 সময় চাই। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার।
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। চালো রে চালো, চালো রে চালো, চালো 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 চালো। সবাই পাই ছয় মাস, সবাই পাই ছয় মাস, আমরা কেন দুই মাস? সবাই পাই বারো মাস, সবাই পাই বারো মাস, সবাই পাই বারো মাস। লেগেছে লেগেছে আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুক্ত, চব্বিশের বাংলায়, বাংলার বাংলায়, একাত্তরের বাংলায় লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, চালো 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 চালো। সময় চাই, সময় চাই, সময় চাই, সময় চাই,
দেখি দেখি
সময় চাই, সময় চাই, সময় চাই, সময় চাই, সময় চাই।
সাতচল্লিশতম লিখিত পরীক্ষা যৌক্তিক সময় দাবিতে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা।
আমরা কেন দুই মাস?
দর্শক, এই মুহূর্তে সরাসরি শাহবাগ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সবাই পাই বারো মাস,
আপনাদের জানিয়ে রাখি যে গত একুশ দিন যাবৎ লিখিত পরীক্ষার
আমরা কেন দুই মাস?
আগুন জ্বালো,
ট্রাফিক পয়েন্টে বাধা বাধা পেয়ে যারা শাহবাগে অবস্থান করছেন। দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটা দেখছেন, একদিকে রয়েছে
স্বৈরাচার।
একদিকে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ সদস্য রয়েছে সাতচল্লিশতম মূলত আপনারা যেমনটা দেখছেন যে এবং
বুঝলাম না, আস্তে আস্তে পাওয়া যায় না।
পিএসসি স্বৈরাচার স্বৈরাচার বলে তারা কিন্তু বিক্ষোভ করছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, সাতচল্লিশতম বিসিএস এবং লিখিত পরীক্ষা শিক্ষার্থীরা তারা কিন্তু এই মুহূর্তে
যৌক্তিক সময় চাই, যৌক্তিক সময় চাই।
আপনাদের মূল দাবি কি কি বলবেন?
আমাদের মূল দাবি হচ্ছে আমরা সাতচল্লিশতম বিশেষ লিখিত পরীক্ষার্থী আমাদের যৌক্তিক সময় চাই, এটা হচ্ছে মূল দাবি।
কেন সরকার মেনে নিচ্ছে না আপনাদের পিএসসি মেনে নিচ্ছে না?
এখন তারা একটা নির্দিষ্ট গোষ্ঠীকে, স্বার্থ গোষ্ঠীকে তার সুযোগ সুবিধা দেওয়ার জন্য হয়তো বা এই দাবিটা মেনে নিচ্ছে না। কারণ আপনারা সবাই জানেন বিশেষ লিখিত পরীক্ষা দুই মাসে কখনোই বিশেষ লিখিত পরীক্ষা রিটেন পরীক্ষা অন্তত বিশেষ রিটেন পরীক্ষা অন্তত দুই মাসের সিলেবাস কমপ্লিট করা সম্ভব নয়। এর ভিতরে আপনারা সবাই অবগত আছেন, স্পেশাল বিসিএস এডুকেশন উনপঞ্চাশতম ছিল, সেটা দশ অক্টোবর হয়েছে। যারা আমাদের ভিতরে অনেকেই সবাই পরীক্ষা দিয়েছে উনপঞ্চাশতম বিসিএস, সেটা ছিল কিন্তু প্রিলিমিনারি টাইপের পরীক্ষা, সেটা কিন্তু রিটেন পরীক্ষা হয়নি। তো সবাই কিন্তু প্রিলিমিনারি টাইপের পড়ালেখা করেছে, রিটেনের জন্য প্রিপারেশন নিয়েছে। সেই হিসাবে আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন টাইম পেয়েছি। কিন্তু আমাদেরকে সাতচল্লিশতম বিসিএস তিনবার পিছানো হয়। কি কারণে? এর পিছনে কারণ ছিল ছেচল্লিশতম প্রশ্ন ফাঁস কিন্তু অবৈধ বিসিএস ছিল। সেই অবৈধ বিসিএসকে বৈধতা দেওয়ার জন্য আমাদের সাতচল্লিশতম প্রিলিমিনারি তিনবার পিছানো হয় এবং আমাদের সময়টা নিয়ে সেই ছেচল্লিশ বিসিএস রিটার্ন পরীক্ষার্থীদের দেওয়া হয় এবং ওই অবৈধ বিসিএসকে বৈধতা দান করার জন্য। এবং সামনে পঞ্চাশতম বিসিএস দেখেন নভেম্বরের এক তারিখে সার্কুলার হওয়ার কথা, কিন্তু এই মাস প্রায় শেষ, এখন কিন্তু সার্কুলার হলো না। তারা রোড ম্যাপের কথা বলে মূলা ঝুলিয়ে প্রহসন করে আমাদের সাতচল্লিশতমকে বলিদান করা হচ্ছে। কিছু স্বার্থ কিংবা স্বার্থ মানে কিছু নির্দিষ্ট গোষ্ঠীকে হয়তোবা কোনো সুযোগ সুবিধা দেওয়ার জন্য। এবং আমরা আমাদের যেমন আমরা ছাত্র উপদেষ্টা আমাদের প্রতিনিধি, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা হয়েছে এবং তারা আমরা এক মাসে অধিক সময় এই আন্দোলনে আছি, রাজপথে আছি, আমরা পিএসসিতে স্মারকলিপি দিয়েছি, কিন্তু আমাদের পক্ষে তারা কোনো প্রকার কোনো প্রকার কথা বলেনি, আমাদের সাথে দেখা করার প্রয়োজন বোধ মনে করেনি। দেখেন চব্বিশের গণ অভ্যুত্থানের পর তারা কিন্তু ছাত্র উপদেষ্টা উপদেষ্টা বিশেষ করে ছাত্র উপদেষ্টা আমাদের প্রতিনিধি হিসেবে তারা ওখানে আছে, কিন্তু যে যায় লঙ্কায় সে হয় রাবণ। তারা চেয়ার পাওয়ার পরে আমাদেরকে ভুলে গেছে। আমাদেরকে যে অযৌক্তিক সময় দেওয়া হচ্ছে, আমাদেরকে জোর করে জুলুম করে অনেক অন্যায় করা হচ্ছে, কিন্তু সেই অন্যায় প্রতিবাদ তারা কেউ করছে না। আমাদের পক্ষেও হয়ে তারা, আমরা তো কোনো টাকা পয়সা যাচ্ছি না, কিছুই যাচ্ছি না, আমরা চাচ্ছি একটা যৌক্তিক সময় আমরা পড়ালেখা করতে চাই, আমরা পড়ালেখা টেবিলে ফিরতে চাই, এটাই আমাদের মূল দাবি। এবং একটাই দাবি, আমরা যৌক্তিক সময় চাই, আমাদের পড়ালেখা করতে যাওয়ার জন্য সময় দেওয়া হোক।
কয় মাস সময়, যৌক্তিক সময়টা কত মাস?
যৌক্তিক সময় আপনি যদি চল্লিশ থেকে ছেচল্লিশ বিসিএস পর্যালোচনা করেন, সেখানে কিন্তু মিনিমাম চুয়াল্লিশতম বিসিএস ছিল মিনিমাম সাত মাস দুই দিন, কিন্তু মিনিমাম সাত মাস দুই দিন ছিল চুয়াল্লিশতম বিসিএস। আপনি যদি ছেচল্লিশ বিসিএস পর্যালোচনা করেন, সেখানে প্রায় দেড় বছর মতো টাইম পেয়েছে, প্রায় দেড় বছর। সেখানে কিন্তু কয়েক দফায় পরীক্ষা পিছানো হয়, মানে অবৈধ বিসিএসটাকে বৈধতা দেওয়ার জন্য আমাদের সাতচল্লিশতম বিসিএসটাকে মানে বলির পাঠা বানানো হচ্ছে এবং সেখানে আমাদের সময়টা নিয়ে অন্যদেরকে দেওয়া হচ্ছে। মানে বিষয়টা হয়ে গেছে আমার সৎ ভাই হয়ে গেছে, বিষয়টা এরকম। কিন্তু কেন আমরা তো পড়ালেখা করে মেধা দিয়ে পরিশ্রমের মাধ্যমে আমরা আমাদের মানে মেধার মূল্যায়ন করতে চাই, দেশ ও জাতির জন্য আমরা অবদান রাখতে চাই, কেন আমাদেরকে দেওয়া হচ্ছে না?
দাবি না মানা হলে আপনার পরবর্তী কর্মসূচি
আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আমরা অলরেডি শহীদ মিনারে শহীদ মিনারে আমরা অবস্থান কর্মসূচি করেছি এবং অনুষ্ঠানে ঘোষণা দিয়েছি এবং আমাদের পরবর্তী কর্মসূচি এভাবে চলতে থাকবে এবং অবস্থা অনুযায়ী সিচুয়েশন বুঝে আমাদের পরবর্তী কার্যক্রম আমরা মানে ইসের মাধ্যমে প্রেসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর আমাদের আরেকটা ইয়ে ছিল যে যদি আমাদের পরীক্ষা নিলে আমাদেরকে নিয়ে নিতে হবে, আমাদের সাথে নিয়ে নিতে হবে, আমাদের সাথে করে তবে পরীক্ষা হলে যেতে হবে। আর যদি সে পরীক্ষা নিয়েই নাই, এই এই অবৈধ প্রহসন, এই প্রহসনমূলক পরীক্ষা দেশকে একটা গোষ্ঠী একটা গোষ্ঠীর স্বার্থকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য যে পরীক্ষা, আপনার ক্রিকেটের ভাষায় যদি বলা হয় যে ওয়াক ওভার, ঠিক আছে, ওয়াক ওভার, এখানে একটা দলকে আগে থেকে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে দেওয়া হয় না, তেমনি পরোক্ষভাবে আমাদেরকে এই পরীক্ষায় মানে পরোক্ষভাবে এক প্রকার আমাদেরকে অংশগ্রহণ নামমাত্র করতে দেওয়া হচ্ছে, যেটা অন্যদেরকে সুবিধা দেওয়ার জন্য। আমরা এই পরীক্ষা বর্জন করলাম, দেখি তারাও কি আর পরীক্ষা নেয়। এই পরীক্ষা যেহেতু আমরা অংশগ্রহণ করা আর না করা সমান কথা, কারণ যেখানে আগে থেকে ম্যাচের ফলাফল নির্ধারিত সেই খেলায় অংশগ্রহণ করার প্রয়োজন আমরা মনে করি না।
প্রয়োজনই বোধ করি না।
আমার জুতোটা ছিঁড়া।
আছে।
পাড়া দাও, পাড়া দাও, বাদ বাকি ছিঁড়া দাও, পাড়া দাও, পাড়া দিলে তার বাদ বাকিটা ছিঁড়া যাইবো, তাই কইছি। দাও, পাড়া দাও। আর একটু ছিঁড়া গেলে আমি পুরোটা ভালোভাবে হাঁটতে পারবো। হ্যাঁ, এই ওটাকে আপনি ওকে আন্দোলন।
বুঝি নাই। এই ভাই, আপনার ওইদিকে যাবেন না, মাঝখানে আসুন।
এই মুহূর্তে।
যৌক্তিক সময় চাই, যৌক্তিক সময় চাই।
পর্যালোচনা করে
যৌক্তিক সময় চাই।
এই টিএসসির মোড়ে গেলে মিছিল হবে, এখন ঠিক আছে, ঠিক আছে। টিএসসির মোড় করো, টিএসসির মোড়ে, টিএসসির মোড়ে।
ভাই, আপনারা কি হাঁপায় গেছেন? স্লোগান দেন। হ্যালো হ্যালো, ভাই আসাম, তুমি স্লোগান ধরো না কেন? ভাই, আপনারা কি হাঁপায় গেছেন? তাহলে স্লোগান ধরো। এই চালো রে চালো, চালো রে চালো, সময় চাই, সময় চাই,
যৌক্তিক সময় চাই,
যৌক্তিক সময় চাই,
সময় চাই, সময় চাই,
সময় চাই, সময় চাই,
যৌক্তিক সময় চাই,
সময় চাই, সময় চাই,
যৌক্তিক সময় চাই।
সবাই পাই বারো মাস, সবাই পাই ষোলো মাস,
কেন দুই মাস? আমরা কেন দুই মাস?
আমরা কেন দুই মাস?
সবাই পায় বারো মাস।
যৌক্তিক সময় চাই,
সময় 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 চাই।
এক দুই তিন চার,
পিএসসি তুই স্বৈরাচার,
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 এক দুই তিন চার।
ভাই এদিক দিয়ে আসো।
ভাই, আমরা এদিক থেকে তাড়াতাড়ি যেতে পারবো।
এদিক দিয়ে আসো।
ভাই, এরা কোন দিকে যাবে এরা নিজেও।
ভাই, আমরা সেন্ট্রাল লাইব্রেরিতে গিয়ে ওইদিকে ঘুরে আসবো। ভাই, সেন্ট্রাল লাইব্রেরি থেকে সাতচল্লিশের মুরগি পোলাপানকে বের করতে হবে, তাহলে আমাদের বিজয় সুনিশ্চিত। আমরা এখানে রাস্তায় পড়ে মার খাবো আর তারা পড়াশোনা করে ক্যাডার হবে। চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো,
আগুন জ্বালো।
সময় চাই, সময় চাই,
যৌক্তিক সময় চাই,
সময় চাই, সময় চাই,
যৌক্তিক সময় চাই,
সময় চাই, সময় চাই,
যৌক্তিক সময় চাই,
সময় চাই, সময় চাই, যৌক্তিক সময় চাই,
যৌক্তিক সময় চাই, সময় চাই, সময় চাই,
যৌক্তিক সময় চাই,
সময় চাই, সময় চাই।
ভাই, আপনারা ধরেন না কেন? ভাই, সবাই স্লোগান ধরেন।
চালো চালো আগুন চালো। পিএসসির গদিতে, পিএসসির গদিতে এক দুই তিন চার, পিএসসি দুই স্বৈরাচার, এক দুই তিন চার, এক দুই তিন চার, পিএসসি দুই স্বৈরাচার, এক দুই তিন চার। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আবু সাঈদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বাংলার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, একাত্তরের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। পিএসসির গদিতে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, পিএসসির গদিতে এক দুই তিন চার, পিএসসি দুই স্বৈরাচার, পিএসসি দুই স্বৈরাচার, এক দুই তিন চার, এক দুই তিন চার, পিএসসি দুই স্বৈরাচার, পিএসসি দুই স্বৈরাচার, এক দুই তিন চার। সবাই সময় সময় চাই, ঠিক সময় চাই, যৌক্তিক সময় চাই, সময় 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 চাই, যৌক্তিক সময় চাই, সময় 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 চাই, সময় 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 চাই, যৌক্তিক সময় চাই, যৌক্তিক সময় চাই, সময় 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 চাই।
চালো রে চালো, চালো রে চালো।
সবাই এখন আবার শুরু করেন।
মামা পানি নাই।
বের করা লাগবে।
সময় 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 চাই, সময় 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 চাই, সময় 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 চাই, সময় চাই, সময় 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 চাই, সবাই চাই ভালো মাস, আমরা কেন দুই মাস, আমরা কেন দুই মাস, সবাই চাই ভালো মাস, সবাই চাই ভালো মাস, আমরা কেন দুই মাস, চালো রে চালো, আগুন জ্বালো, এক দুই তিন চার, এক দুই তিন চার। এক দুই তিন চার, এক দুই তিন চার।